ভেতরের লক্ষণ কি?
ভেতরের লক্ষণ লক্ষণ হলো প্রতি কিছুটা
ভেতরের লক্ষণ হলো আবেগ, স্বামীর প্রতি কিছুটা একটু আন্তরিক ভালোবাসা, পরিবারের সবার প্রতি শ্রদ্ধাবোধ, এটা প্রথম থাকে কিনা, এটা ভেতরের লক্ষণ। আর একটা বাইরের লক্ষণ।
ভেতরের লক্ষণ আর বাইরের লক্ষণ।
এখন আপনি ভজন করে ভক্তি জীবনে এসছেন, আপনারও দুটো লক্ষণ থাকতে হবে, নিষ্ঠা তিনটে থাকতে হবে।
আপনি ভজন এসছেন, আপনার লক্ষণ থাকতে হবে, নিষ্ঠা তিনটে থাকতে হবে।
আমি দুটো বলি, বেশি সময় পাবো না।
আমি বেশি সময় পাবো।
দুটো লক্ষণ যদি থাকে আপনার, আপনি ভগবত রাজ্যে এসেছেন, আপনি ভগবত ভজন শুভ শুরু করেছেন।
দুটো লক্ষণ থাকে আপনার, আপনি ভগবান রাজ্যে এসেছেন, ভগবান শুরু করেছেন, এ বাবা
এই বাবা, আপনি ভগবত রাজ্যের অধিকারী হয়েছেন।
ভগবান অধিকারী হয়েছেন।
সুধীবৃন্দ, এই জন্য এই দুটি নিষ্ঠা, তিনটে নিষ্ঠা বৈষ্ণবের থাকতে হবে, ভক্তের থাকতে হবে।
সুধীবৃন্দ, ভক্তের থাকতে হবে।
প্রথম নিষ্ঠাটি হলো, শাস্ত্রে বলছেন হরি নামে নিষ্ঠা।
নিষ্ঠাটি হলো হরি নামে নিষ্ঠা।
আচ্ছা, যে যাকে ভালোবাসে তার কথা কেউ বললে কানে এলে ভালো লাগে কিনা আপনার?
যাকে ভালো ভালো লাগে কিনা আপনার?
কিছু মনে করবেন না, বাহ্যিক কথা।
কিছু মনে বাহ্যিক
একটা ছেলে সাইনবোর্ডে দশ বারো বার পড়ছে সাইনবোর্ডটা।
দশ বারো বার পড়ছে সাইনবোর্ডটা,
আমি তাকে বললাম, এই সাইনবোর্ড এতবার পড়ছো কেন?
এতবার পড়ছো
বললো, দাদা কিছু মনে করবেন না, আমি যাকে ভালোবাসি তার নামটা এখানে লেখা আছে।
লেখা আছে।
যে যাকে ভালোবাসে, কোন যুবক যদি কোনো যুবতীকে প্রণয় প্রণয় তার মধ্যে থাকে, তবে যুবতীর গ্রামের বাড়ির যে নামটা ওইটা দেখলে চারবার দেখে।
যাকে ভালোবাসে, যুবতীকে তার মধ্যে থাকে, দেখলে চারবার দেখে,
এগুলো আবেগ, কারণ ওর ভালোবাসার মধ্যে ওর গ্রামকেও সে ভালোবেসে ফেলেছে।
এগুলো আবেগ। কেউ সে ভালোবেসে
ওই গ্রামে দেখে কল্পনার সাগরে বলে, তোমাদের গ্রামটা তো বেশ সুন্দর, নদী আছে, সবুজ বনায়ন আছে, ওর সব ভালো লাগতে থাকে। যেখানে ওর ভালোবাসার মানুষ আছে ওর কাছে সব ভালো লাগতে শুরু করে।
ভালোবাসার ভালো লাগতে শুরু করে,
তা আপনি যদি ভগবানের ভজনে আসেন, তো ভগবানের নামে আপনার নিষ্ঠা আসবে কিনা?
নিষ্ঠা আসবে কিনা,
আপনার পুত্রের প্রশংসা যদি আপনার সামনে কেউ করে, ভালো লাগবে কিনা?
আপনার ভালো লাগবে কিনা,
কিন্তু যার প্রতি ভালোবাসা নেই তার কথা বললে ভালো লাগবে আপনার?
ভালোবাসা ভালো লাগবে আপনার?
তা আপনি ভজনে এসেছেন, এটা প্রথম নিষ্ঠা হলো হরিনামে আপনার হৃদয় পুলকিত হবে, হরিনামে আপনার আনন্দ হবে, হরিনাম শুনতে আপনার ভালো লাগবে।
প্রথম নিষ্ঠা আপনার ভালো লাগবে,
এটাই আপনার ভালো না বাসলে তার কথা ভালো লাগে, তার নাম ভালো লাগে।
তার নাম ভালো লাগে।
আরে কিছু মনে করবেন না, এখন ভালোবাসলে হাতে কি করে কি দেয়, ওটা
হাতে কি দেয়, ওটা
খোদাই করে দেয়, রক্ত দিয়ে লেখে তার নাম।
খোদাই করে দেয়, লেখে তার নাম।
ভালোবাসা আছে বলেই তো বুকে হাতে ওইগুলো লেখে সে।
তো বুকে ওইগুলো লেখে,
এবার বিড়ম্বনা এখন জগতে, এগুলো বিড়ম্বনা, হাতে লেখে।
এগুলো হাতে লেখে
ভগবানকে ভালোবাসলে আপনার প্রথম ভজন নিষ্ঠা ধরা পড়বে তার নামে, আপনার নিষ্ঠা আসবে, ঘুম পাবে না, আপনার নিদ্রা আসবে না।
ভালোবাসলে করবে তার নামে ঘুম পাবে না, নিদ্রা আসবে না।
এই নামে নিষ্ঠাটা কোথায়? এখানে রাগ রাগিনী শোনা, এই বেহালাবাসীতে রাগ রাগিনী বিরাম নাম শোনা।
রাগরাগিনী শোনা,
বললো না, মহাপ্রভু বলেছেন নামে নিষ্ঠা তখনই বোঝা যাবে তোমার, যখন শঙ্কাপূর্বক দিনে তুমি কিছুটা নাম জপ করবে।
শোনা বলে না, বোঝা যাবে তোমার পূর্ব দিনে কিছুটা নাম জপ
মহাপ্রভু বলে দিলেন, শোনমিশ্র কলিযুগে নাহি তপযোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইতে বিধি নাই আর।
বিধি নাই আর।
মহাপ্রভু বললেন কতটা নাম নিতে হবে দিনে?
মহাপ্রভু বললেন, নাম নিতে হবে দিনে।
অনেকেই প্রশ্ন করে, দীক্ষা নিয়েছি কতটা হরিনাম নেব?
অনেকেই প্রশ্ন করে, কতটা হরিনাম নেব?
আমরা বলি কি, হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম নিতেন।
আমরা বলি কি, হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম, এক লক্ষ নাম তার হাতে সেবা।
এক লক্ষ নাম নিলে তবে ভগবান তার হাতে সেবা নেয়। একবার পুরীধামে মহাপ্রভুর কাছে এক গরিব লোক গিয়ে বললেন, প্রভু তুমি আমার গৃহে যদি একটু ভিক্ষা পেতে, ভিক্ষা মানে একটু আহার পেতে।
তুমি আমার গৃহে যদি একটু একটু আহার
মহাপ্রভু তাকিয়ে বলছেন, আমি লাখপতির বাড়ি ছাড়া সেবা নেই না।
বাড়ি ছাড়া সেবা নেই না।
তখনও মনে মনে ব্যথা পেয়ে ঝরঝর করে কাঁদছে দূরে সরে গিয়ে, তাহলে তুমিও ধনির ঠাকুর।
তাহলে তুমিও ধনির ঠাকুর।
লোকে তোমায় বলে পতিত পাবন, কাঙালের ঠাকুর গৌরহরি, লাখপতি না হলে তুমি তার বাড়ি সেবা নেও না।
বলে তার বাড়ি সেবা নেও।
ও যখন কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে তখন মহাপ্রভু ডেকে বললেন, শোনো, আমি লাখপতি মানে লাখ টাকার মালিক বলিনি, যে লক্ষ হরিনাম দিনের মধ্যে নেয় সেই হলো লাখপতি, আমি তার ভিড়ে সেবা নিতে আগামী চলে যাই।
চলে যাচ্ছে, মহাপ্রভু ডেকে বললেন, লাখ টাকার মালিক আগামী চলে যায়।
এই জন্য বৃন্দাবনে নবদ্বীপে যারা ভগবানের সেবা করে এরা এক লক্ষ নাম করবেই, না হলে মহাপ্রভু তার হাতে সেবা।
তার হাতে সেবা
আমরা সেবা দেই, দিতে হয় তাই, কার হাতে নেবেন প্রভু?
কার হাতে নেবেন প্রভু?
লক্ষ নামই যিনি।
লক্ষ নাম
সুধীবৃন্দ একটু ধ্যান দিন, নাম ছাড়া এই যুগে আপনি তপস্যা করে, আপনি যাগযজ্ঞ করে, তীর্থ পর্যটন করে এই যুগে কাজ হবে না, আপনি তা পারবেনও না।
ছাড়া এই যুগে
আপনাকে নাম বিনা কলিযুগে নাহি আর ধর্ম। নামটাকে বাড়ি বসে জপ করতে শুরু করুন।
করতে শুরু করুন।
যদি হাতে মালা নিতে সমস্যা হয় অফিসে যে মেশিনে জপ করুন, তবে মেশিনে জপটা প্রসিদ্ধ নয়, আপাতত করুন, কিন্তু মালা নিয়ে নিন এই তুলসী কাষ্ঠের মালায়।
রাষ্ট্রের মালা আপনাদের বলে যাই,
তবে আমি আপনাদের বলে যাই, আচার্যরা বলেছেন কতটা নাম নিতে হবে।
নাম নিতে হবে
শাস্ত্রে বলেছেন একুশ হাজার ছশো বার অন্তত ন্যূনতম আপনাকে নাম নিতে হবে। তার কারণ একটা মানুষ দিন রাত্রে নিঃশ্বাস প্রশ্বাস একুশ হাজার ছশো বার গ্রহণ করে আর প্রত্যাহার করে।
তার কারণ মানুষ বিশ্বাস গ্রহণ করে আর প্রত্যাহার
তবে একুশ হাজার ছশো বার আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো না, এই জন্য ষোলো মালা করলে পঁচিশ হাজার নাম হয়। কয় মালা?
পঁচিশ হাজার
ষোলো মালা জপ করলে কয় হাজার হয়?
কয় হাজার?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
অন্তত ন্যূনপক্ষে এটা এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিটে হয়ে যাবে।
দশ মিনিট
ভগবানের জন্য এক ঘন্টা সময় চব্বিশ ঘন্টায় দেবেন না?
এক ঘন্টা চব্বিশ ঘন্টায় দেবেন না।
তাহলে আর নিজের কল্যাণের সংসারের জন্য এত দিচ্ছেন, ব্যবসা বাণিজ্যের জন্য এত দিচ্ছেন, ভগবানের আর গোবিন্দ বলে দিয়েছিলেন যজ্ঞনাম জপযজ্ঞ হস্মি, যত যজ্ঞ আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো জপযজ্ঞ।
নিজের সংসারের জন্য যোগ্য আছে, শ্রেষ্ঠ হলো
শুধু এইখানে চব্বিশ প্রহার নাম যজ্ঞ না, ভগবানের নাম জপ করাই হলো নাম যজ্ঞ।
চব্বিশ নাম করাই হলো নাম।
এটা কজন করি আমরা?
কজন করি
এই জন্য নামে নিষ্ঠা আসতে হবে।
নিষ্ঠা আসতে হবে।
নাম খোলকত্তাল বাজলেই যেন হৃদয় নেচে ওঠে, কান খাড়া হয়ে ওঠে।
খারাপ হয়ে ওঠে।
কারণ যে যাকে ভালোবাসে তার প্রথম নিষ্ঠা, প্রথম লক্ষণ হলো তার নাম তার মধুর লাগবে, নাম তার ভালো লাগবে।
প্রথম লক্ষণ তার ভালো লাগে।
মহাপ্রভু হরি নামে গলদ অশ্রু, আর মহাপ্রভু কাঁদতেন, ধুলাই লোটাতেন।
গলদ আর
স্বয়ং ভগবান তার নিজের স্বমহিমাযুক্ত নাম নিয়ে তিনি কখনো কাঁদেন, কখনো গড়াগড়ি যান, কখনো উত্তাল উত্তালিত হয়ে ছুটে যান।
তার নিজের মহিমাযুক্ত নাম নিয়ে যান হয়ে ছুটে যান, তার নামে তার
তার নামে তার এত প্রেম। একবার নিজের কাছে প্রশ্ন করুন তো, হরি নামে আমার কতটা নিষ্ঠা হলো যে আমি ভজনে প্রবেশ করেছি।
যে আমি ভজনে প্রবেশ করেছি।
দয়া করে, কৃপা করে বাড়ি বসে একটা সময় দিন নামে।
দয়া করে কৃপা সময় দিন না।
এটা ছাড়া কোনো সম্পদ নাই। এক কৃষ্ণ নামের মহিমা কেমন জানেন?
সম্পদ না। মহিমা কেমন জানেন?
সূর্যগ্রহণে যদি এক কোটি গাভী দান করেন, যেটা কল্পনাতেও সম্ভব না, গ্রহণকালে যদি এক কোটি দুগ্ধবৎসল গাভী দান করেন, সুমেরু পর্বতের ন্যায় যদি কোনো সোনা দান করেন, আর যদি কোটি কোটি অশ্বমেধ যজ্ঞও করেন, এক কৃষ্ণ নামের তুলনায় তার শত সহস্রের এক ভাগও না।
গ্রহণে যদি গাভী দান কল্পনাতেও সম্ভব না। গ্রহণকালে যদি এক গাভী দান সোনা দান করে যোগ্য করে সহস্রে এক ভাগও না। এক ভাগও না।
যদি সূর্যগ্রহণকালে এক কোটি গোদান করেন, আর যদি তীর্থে এক কল্পকাল বাস করেন, প্রয়াগে গঙ্গার তীরে এক কল্পকাল যদি বাস করেন, সুমেরু পর্বত সম সুবর্ণ দান যদি অন্যকে দেন, তবে একটা কৃষ্ণ নামের এক হাজার অংশের একাংশও হবে না।
কোটি গোদান করে যদি বাস করে দান যদি এক হাজার অংশের এক অংশও হবে না।
সেই নাম দিন চলে গেল, জিহ্বা পেলাম, বললাম না।
জিহ্বা পেলাম
দিবস যামিনী আবল তাবল, কত পাচাল পাড়িতে পারো, তার মাঝে একবারও কি রাধা মাধব বলিতে নারো?
আবল বলিতে নারো।
কিছু মনে করবেন না, হোঁচট লাগলে, হাই তুলতে গেলে, একটু আড়ামোড়া খেতে গেলে একটু ভগবানের নামটা অভ্যাস করে দিন, হা রাধে বলে দিন না, ওই ওই নাম হয়ে যাবে।
হোঁচট হাই তুলতে গেলে আড়ামোড়া খেতে গেলে নাম ওই ওই নাম হয়ে যাবে।
আমরা বাবা গো মা গো বলি, কি বলি?
বাবা গো মা গো বলি, কি বলি? কি বলি?
মুসলিমদের দেখেছি ওরা গাদন খেলাতেই নারাই তাকবীর, ওরা জিতলে নারাই তাকবীর।
মুসলিমদের দেখেছি নারাই তাকবীর, ওরা জিতলে নারাই তাকবীর।
আমাদের বেলায় পায়ে উসর লাগলেই
আমাদের বেলায় ভাই উসর লাগলেই
বলে ওদের প্রশংসা করছো কেন? এটা বাস্তবে দেখেছি আমি।
বাস্তবে দেখেছি আমি,
ওরা বিসমিল্লাহ ছাড়া কোনো নাম শুরু করে না, আমাদের ওইখানেই গলদ।
আমাদের ওইখানেই গলদ।
বাবা গো মা গো হ্যাঁ গো এই।
ও হ্যাঁ গো, এই
আর বাচ্চাদের নাম যা এখন রাখি আমরা, অন্তত অজামিল তো নারায়ণ নাম রাখাই উদ্ধার হয়ে গেল।
টাকায় উদ্ধার হয়ে গেল।
কি সব নাম, সব সিরিয়ালের নাম।
কি সব সিরিয়ালের নাম।
দয়া করে বাচ্চা কাচ্চা হলে আচার্য গুরুদেবের কাছে তার রাশির আদ্যক্ষর অনুযায়ী নাম রাখবেন।
বাচ্চা কাচ্চা কাছে তার রাশির
ওই নামের মধ্যে আশীর্বাদ থাকে, করুণা থাকে।
নামের মধ্যে আশীর্বাদ থাকে, করুণা থাকে,
নামটাও যেন তেন রাখতে নাই, এটাও একটা সংস্কার।
এটা একটা সংস্কার।
আমাদের যে চব্বিশটা বা বাইশটা সংস্কার আছে, নামকরণ একটা সংস্কার।
আমাদের যে একটা সংস্কার, শ্রীকৃষ্ণের নাম
শ্রীকৃষ্ণের নামকরণ নন্দ বাবা করেনি, যশোদা করেনি, গর্গাচার্য এসে করেছিলেন।
যশোদা করেনি, গর্গাচার্য এসে
রামচন্দ্রের, লক্ষ্মণের, ভরত শত্রুঘ্নের নাম বাবা মা রাখেনি, উনি রাজা তবু রাখেননি, রেখেছিলেন গুরু বশিষ্ঠদেব।
রাজা তবু রাখেন গুরু বশিষ্ঠ।
এগুলো মনে রাখি আমরা।
মনে রাখি আমরা।
মনে রাখি আমরা,
কত নাম, আর সেসব নামের কি তা সে বোঝা যায় না, কত কি নাম।
বোঝা যায় কত কি নাম, কত কি নাম।
দয়া করে এইসব সংস্কারে আসুন। আমি বলছিলাম নাম হাই তুলতে গিয়ে, অলসতা ছাড়তে গিয়ে, ভোরবেলা ঘুম থেকে উঠতে গিয়ে অন্তত হা গৌরাঙ্গ হা রাধে এরকম একটু বলা শুরু করুন।
থেকে উঠতে বলা শুরু করুন,
ওই নাম একবার বললেই আপনার সারাদিনের কোথাও না কোথাও চিত্তে ওই নামের মাধুর্য লেগে থাকবে।
আপনার সারাদিনের কোথাও না মাধুর্য রেখে।
সুধীবৃন্দ, একটা জিনিস বলি, এই নিষ্ঠাটা দরকার।
একটা জিনিস বলি, নিষ্ঠাটা দরকার।
তিনটে নিষ্ঠার মধ্যে এক নাম নিষ্ঠা, আমার হাতে সময় নেই এই জন্য দ্রুত বলে যায়।
আমার হাতে সময় নেই,
দ্বিতীয় নিষ্ঠাটি হলো তুলসী নিষ্ঠা।
যায়। নিষ্ঠা তুলসী নিষ্ঠা।
আচ্ছা, আজ পর্যন্ত দেখেছেন ভাগবত পাঠে তুলসী বৃন্দাজি নেই?
আজ ভাগবত তুলসী বিদ্যা
বৃন্দাজি না থাকলে সেখানে ভাগবত হবে না।
সেখানে ভাগবত হবে।
এই তুলসী হলো দ্বিতীয় নিষ্ঠা। তুলসীতে নিষ্ঠা না হলে আপনার ভজন, আপনার প্রেম ভক্তি হবে না।
আপনার আপনার প্রেম ভক্তি
খুব ধ্যান দিতে হবে। তুলসীতে আমাদের গৃহে গৃহে আছে।
আমাদের গৃহে
আচ্ছা, আপনি ছাপ্পান্ন ব্যঞ্জন রান্না করলেন, চৌষট্টি মন্ত্রের ভোগ করলেন, ওদের তুলসী না দিলে গোবিন্দ নেবে?
না দিলে গোবিন্দ নেবে?
ছাপ্পান্ন ব্যঞ্জন, চৌষট্টি মন্ত্রের ভোগ, অথচ তুলসী দিলেন না।
ছাপ্পান্ন ব্যঞ্জন
শুনে রাখুন, এক গ্লাস ভগবানের পানীয় জলে তুলসী না দিলে ওটা রাধারানী নেবে না গ্রহণ।
শুনে দিলে ওটা রাধারানী
তুলসীবিহীন কোন বস্তু ভগবান গ্রহণ করবে না।
সমস্ত ভগবান গ্রহণ
তাহলে তুলসী ছাড়া এই দেহটাও ভগবান গ্রহণ করে কি করে?
গ্রহণ করে কি করে?
তুলসী ছাড়া এই দেহটাও ভগবান গ্রহণ করে কি করে?
গ্রহণ করে কি করে?
পৃথিবীতে শুনে রাখুন, মৃত ব্যক্তির চিতাতে যদি এক টুকরো দেহ রাখে, যে তুলসী গাছটা প্রকৃতির নিয়মে শুকিয়ে যায়, আচ্ছা দেহ রক্ষা করে, ওই শুকনো তুলসী কাঠকেও মারা গেলে এক টুকরো চিতায় দিয়ে দেবেন, অনন্ত পাপ ভস্মীভূত হয়ে সে ভগবত চরণ পাওয়ার অধিকারী রাখে।
পৃথিবীতে শুনে রাখুন, চিতা নিয়মে শুকিয়ে যায়, দেহ রক্ষা করে, মারা গেলে এক টুকরো চিতাই দিয়ে দেবে, পাওয়ার অধিকারী রাখে।
একটা তুলসী শুকনো কাঠ ওই তুলসী থেকে ছিঁড়ে নেওয়া যাবে না, যে গাছটা দেহ রক্ষা করেছে ওই কাঠ দিয়ে যদি তুলো ঘি দিয়ে একটু ভগবানের প্রদীপ জ্বালান, ভগবান পরম প্রসন্ন হন।
দেহ রক্ষা করেছে ওই কাঠ দিয়ে প্রদীপ
তুলসীর কাঠ দিয়ে তাকে দীপদান দিলে।
তুলসীর কাঠ দিয়ে তাকে
এই যে মাসটা গেল দীপদানের, এটা ব্রজে অনেকেই ওটি দেয়।
এটা অনেকেই
তুলসী বিহীন কোন কর্ম ভগবান গ্রহণ করবেন না।
ভগবান গ্রহণ তুলসীকে প্রেয়সী,
তুলসীকে গোবিন্দের প্রেয়সী, গোবিন্দ সব থেকে বেশি ভালোবাসেন প্রেয়সী।
বেশি ভালোবাসেন,
প্রেয়সীকে তো ভালোবাসবেই প্রভু, তুলসী ছাড়া কোনো কাজ হয় না।
ভালোবাসবে
এই তুলসী নিষ্ঠা এসেছে আমাদের।
জিনিসটা এসেছে আমাদের
সুধীবৃন্দ, প্রসাদে তুলসী না দিলে ছাপ্পান্ন ব্যঞ্জন গ্রহণ করবেন না।
সুদীপ গ্রহণ যারা
যারা দীক্ষিত ভক্ত তাদেরও উচিত তুলসীবিহীন কোনো বস্তু না আহার করা।
না আহার করা
তুলসী দিয়ে একটু জগন্নাথের প্রসাদ না দিয়ে অপ্রসাদিত কিছু পেতে নেই।
দিয়ে প্রসাদিত কিছু
সুধীবৃন্দ, নিবেদন করি, দ্বিতীয় নিষ্ঠা হলো তুলসীতে।
নিবেদন
দয়া করে যদি হিন্দু হয়ে থাকেন, আমি জানি না কোন সম্প্রদায়ের, তবে তুলসীর একটা মালা গলায় সরু করে হলেও দিন।
দয়া জানি না কোন সম্প্রদায় করে হলেও দিন।
ছাপ্পান্ন ভোগও ভগবান গ্রহণ করবে না তুলসীর স্পর্শ ছাড়া। আমার এত বড় দেহটা ভগবান গ্রহণ করবে কি করে?
দেহটা ভগবান গ্রহণ করবে
বলে তুলসীর মালা গলায় দিয়ে যদি মিথ্যা বলি, প্রবঞ্চনা করি, লোক ঠকাই, তবে শুনুন, অনেকেই বলে দাদা এখন ব্যবসা করি আর অনেক মিথ্যা বলতে হয়, এখন আর এই এই অজুহাতে অনেকেই গলে মালা দেয় না।
লোক, তবে এখন ব্যবসা আর অনেকেই বলে,
আমি তাকে উল্টে প্রশ্ন করি, তুলসীর গলা মালাই দিয়ে মিথ্যা বললে দোষ হবে, আর মালা গলায় না দিয়ে বললে দোষ হবে না, তাই?
প্রশ্ন মালাই দোষ দোষ হবে না, তাই দোষ হবে না, তাই
মালা গলায় নাই মিথ্যা বললেন, ওদের তো কি জাতীয় বুদ্ধি আমাদের।
মিথ্যা বললেন
সাধুসঙ্গ না করে করে শাস্ত্রজ্ঞান না নিয়ে আজকাল প্রায় লোক বলে মালা কি করে নেব, হাজারটা মিথ্যা বলতে হয়, হাজারটা মিথ্যা কথা বলতে হয়, তো মালা গলায় নিয়ে মিথ্যা কথা বলবো?
মিথ্যা বলতে হয়, কথা মালা
আরে গলায় মালা না দিয়েও মিথ্যা মিথ্যাই সমপরিমাণ পাপ।
মালা না সমপরিমাণ পাপ দিলে কি হবে জানেন?
বরঞ্চ এটা দিলে কি হবে জানেন? এটা দিলে একবারও মনে হবে আপনার, কারণ গাছের একটা ক্রিয়া আছে, শিকড়ের একটা মহিমা আছে।
একটা মহিমা
লজ্জাবতী গাছে আজও হাত দিলে ওর পাতা বন্ধ হয়ে যায়, ওর অনুভূতি নাই, স্পন্দন নাই।
ওর অনুভূতি নাই,
তুলসী কাঠের মহিমা বেদে যেভাবে বলা আছে, আমাদের বেদের ভাগে যেভাবে বলা আছে তা অদ্বিতীয় তুলসী মহিমা।
যেভাবে বলা আছে বেদের যেভাবে বলা আছে দ্বিতীয় তুলসী মহিমা, তুলসী বাগান
যেখানে তুলসী বাগান ওইখানে গোবিন্দের বাস, ওখানেই রাধারানীর বাস। পদ্ম এবং তুলসী যেখানে, হরিকথা যেখানে, ওখানে ভগবান বাস করেন।
তুলসী
তো বললেন তুলসীর মালা গলায় দিলে দশটা মিথ্যার মধ্যে একবার বিবেক বলে উঠবে, একটা তো কমা।
ভগবান বাস করেন। গলায় দিলে দশটা একটা তো কমা, একটা তো কমা।
আচ্ছা, আমি যদি শিকা রেখে আর বড় তুলসীর মালা রেখে এখন সিডির দোকানে গিয়ে বসি, চায়ের দোকানে গিয়ে বসি, সিনেমা হলে বসি, পেছনে যে বসে আছে সে একবার হলেও ঠাট্টা করে শিকাটা নয় বেটা, তোর জায়গা তো এইটা না।
মালা সিনেমা হলে শিকাটা নয়,
এগুলো আমাদের রক্ষাও করে, এগুলো আমাদের রক্ষাও করে।
আমাদের রক্ষাও করে।
তোর জায়গা তো সিনেমা হল না, তুই এখানে কেন?
না তুই এখানে কেন?
এগুলো আমাদের জাতীয় পরিচয় দেয়। আমি সনাতনী হিন্দু।
আমি সনাতনী হিন্দু
সোনার চেন গলায় দিতে আমাদের কত আনন্দ হয়, অথচ যা গলায় পড়লে সাক্ষাৎ ভক্তি ভগবান দিতে পারেন, সেটাই আমাদের লজ্জা।
হয়, গলায় পড়লে
আমাদের মঙ্গল চাই কোন মুখে আমরা?
চাই কোন মুখে আমরা?
আরে বিদেশিদের দিকে তাকান, জার্মানি ইউরোপের দিকের দিকে তাকান, তারা তুলসীর মালা নিয়ে এখন নবদ্বীপে মায়াপুরে নৃত্য করছে।
মায়াপুরে আপনার আমার বাধা, আপনার আমার বাধা।
আপনার আমার বাধা। একটা অন্তত চিহ্ন রাখুন। একটা কথা বলি, হৃদয়ে লিখে নিয়ে নেন, তুলসীর গলা মালাই নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন, আমি শাস্ত্র থেকে দৃঢ়কণ্ঠে বলছি, আপনাকে নরকগামী হতে হবে না, অধঃপতনে যেতে হবে না।
লিখে মালাই যদি মৃত্যুবরণ করে, দৃঢ়কণ্ঠে বলছি।
লিখে।